হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সে বামন্দি বাজারে। ভিউয়ার্স, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি মাঝারি গরুর বাজারে। আমি আপনাদেরকে দেখাবো মাঝারি ধরনের গরুর বাজার কেমন যাচ্ছে, বেচা কেনা কেমন হচ্ছে, সে বিষয়ে আমি কিন্তু তাদের সাথে একটু কথা বলে নেব। ভিউয়ার্স, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে আজকে টোটাল মাঝারি ধরনের যে ষাঁড় গরু আছে সেই ষাঁড় গরুর বাজারটা কিন্তু দেখাবো এবং বাজার দাম কেমন যাচ্ছে সে বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলে নেব। ভিউয়ার্স, চলুন যাওয়া যাক। আমি কিন্তু টোটাল বাজার ঘুরে আপনাদেরকে দেখাবো যে আসলে ছোট ছোট অর্থাৎ মাঝারি ধরনের যে বাজার গরু আছে সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। সেটা আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি তার আগে গরুটা একটু সুন্দর করে দেখাই নেব এবং কেমন বেচা কিনা হচ্ছে, কয়টা গরু আনছেন সে বিষয়ে আমি তাদের সাথে একটু কথা বলে নেব। কেমন আছেন ভাই?
ভাই ভালো আছি ভাই।
আজকে কয়টা গরু আনছেন?
চারটা।
বেচা কিনা করছেন এখন একটা?
একটা করছি।
আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে মনে হয় মোটামুটি।
মোটামুটি।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা 75 চাইছি।
1,75,000 টাকা দাম দিয়েছেন। এটা কেমন আছে?
এর দাম বলছে
দাম 40, 42, 45 এভাবে চলছে। ভিউয়ার্স, আজকের বাজারে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে, সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং সব সময়ের জন্য আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করব। আমরা কিন্তু আপনাদেরকে যে পরিমাণ গরু আজকে আমদানি হয়েছে সেটা কিন্তু আমরা দেখছি এবং দামের বিষয়ে কথা বলছি। ভাই কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে ভাই, আপনি ভালো আছেন?
আল্লাহ পাক রাখিছে। কয়টা গরু আনছেন?
আনছি আজ একটা আনছি ভাই,
একটা। কেমন দাম দিয়েছেন?
আপনার 185
185। আইডিয়া কেমন আছে বাজারে?
বাজারে। আইটা আপনার এই 65 বিক্রি হবে।
65 বিক্রি হবে। ভিউয়ার্স, আমরা যে গরুগুলো আপনাদেরকে দেখাবো অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরু দেখাবো সেটা কিন্তু সুন্দর করে আপনাদের জন্য দেখানোর জন্য চেষ্টা করব এবং বেচা কিনে কিন্তু বাজারে লেগে গেছে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং দামের বিষয়ে আপনাদেরকে কথা বলছি। ভাই কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন?
গরু দুটা নিয়ে আসছি, একটা বেচছি।
বেচা কিনা করছেন? আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা 30-35 বলছে, আমরা 150 হলে ছাড়বো।
30-35 বলছে, 150 হলে ছেড়ে দেবেন, এমন আইডিয়া।
জি।
ভাই আসছেন কোথা থেকে?
আমি আসছি গাংনী থেকে।
গাংনী থেকে। আপনার তো নিয়মিত গরু ব্যবসা করেন?
জি।
আপনার নাম আর ফোন নাম্বারটা একটু বলবেন।
আমার নাম বাবুল দাস।
আমার ফোন নাম্বার 01731687184।
আমি কিন্তু যে ভাইয়ের সাথে কথা বলছিলাম উনি মোট দুইটা গরু আনছিলেন, একটা তার ভিতর থেকে বিক্রি হয়ে গেছে, বেশ ভালো দামে বিক্রি করছেন উনি আমাদেরকে বলছেন। আর এমন সুন্দর সুন্দর মাঝারি ধরনের ষাঁড় গরু নিতে হলে অবশ্যই তার সাথে যে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিয়েছি। এবং গরুর যে বেচা কেনার যে ব্যাপার সেটা কিন্তু আমি আপনাদেরকে টোটালে বাজার এবং দেখাচ্ছি এবং কথা বলছি। ভাই কেমন আছো?
ভালো আছে ভাই।
ভাই কয়টা গরু
নিয়ে আনছিলাম চারটা ভাই, আর একটাই আছে,
আর একটা আছে, বেচা কিনা হয়ে গেছে কিন্তু অলরেডি?
তিনটে হয়ে গেছে।
কেমন দামে বেচা হয়েছে?
হয়েছে লাখের উপরের গরু তো।
লাখের উপরে। এটা কেমন দাম দিয়েছো?
এটা দাম দিচ্ছে 1,35,000।
1,35,000। আইডিয়া কেমন হয়েছে এটা?
15-20 হলে বিক্রি করবো।
15-20 হলে বিক্রি করে দেবেন। ভিউয়ার্স, আমি কিন্তু জানলাম যে ভাইয়ের নামটা কি জানো?
জাহাঙ্গীর।
আমি কিন্তু জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলছিলাম। জাহাঙ্গীর ভাই মোট 4টা গরু আনছিলেন, তার ভিতর থেকে 3টা বিক্রি হয়ে গেছে, একটা গরু আছে। গরুর টার্গেট কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি। জাহাঙ্গীর ভাই ফোন নাম্বার আর নাম একটু বলে দিলে হবে।
অন্য নাম Jahangir, phone number 01757215455।
Viewers, আমি কিন্তু জাহাঙ্গীর ভাইয়ের নাম এবং ফোন নাম্বার বলে দিচ্ছি। তার সাথে এমন সুন্দর সুন্দর গরু নিতে হলে অবশ্যই যে নাম্বারটা সেটা নাম্বার কিন্তু আপনাদেরকে আমরা বলে দিলাম। আজকে কিন্তু বাজারে প্রচুর পরিমাণ গরু আমদানি হয়েছে, প্রচুর পরিমাণ গরু কিন্তু আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং দেখানোর জন্য চেষ্টা করছি। দামের বিষয়ে কথা বলছি, কেমন দাম হলে বেচা কিনা হবে সেটা কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। এবং আমরা একেবারে রোডের সাথে এসে আপনাদেরকে দেখাবো কেমন হলে তিনি বেচা কিনা করবেন। চাচা কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রেখেছে।
কয়টা গরু আনছেন?
দুইটা।
বেচা কিনা করেছেন চাচারটাও?
একটা বেচা না হয় না কোনো।
কেমন দাম দিয়েছেন চাচা?
দাম দিছি 30।
1,30,000 টাকা।
হ্যাঁ, 1,30,000।
তার ভিতরে তো দাম করার সুযোগ আছে।
সুযোগ আছে।
আইডিয়া কেমন চাচা আজকে?
আজ আইডিয়া কিনেছে 15-16।
15-16 হলে আপনি দিয়ে দেবেন, 1,15,000। পাশাপাশি দুটো আপনার চাচা। ভিউয়ার্স, আমরা কিন্তু যে চাচা অর্থাৎ গরু নেনছিলাম, আমি দুটো গরুই আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছি। ভাই এটা কেমন দাম দিয়েছেন?
এটা 32 দিছি ভাই।
32। আইডিয়া কেমন আছে?
আইডিয়া ওই 21-22।
21-22 হলে বেচা কিনা করে যাবে। ভিউয়ার্স, আমি কিন্তু সুন্দর সুন্দর যে মাঝারি ধরনের ষাঁড় গরু আছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং দামের বিষয়ে কথা বলে নিচ্ছি। আমরা আপনাদেরকে দেখাচ্ছি। কেমন আছেন ভাই? ভিউয়ার্স, আমি কিন্তু সুন্দর একটা বাছুর অর্থাৎ লাল সাদা মিলে দেখতে কিন্তু অনেকটাই হচ্ছে ব্রাহ্মণ মতো চেহারা, কিন্তু হয়তো বা হবে না, হয়তো মিক্সড হবে। আমরা কিন্তু সেটা কিন্তু একটু দামের বিষয়ে তার সাথে কথা বলে নেবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
কয়টা করে আনছেন ভাই?
ভাই তিনটা নিয়ে এসছি।
দুটা।
তিনটা। বেচা কিনা হয়ে গেছে ভাই?
একটা বেচছি ভাই।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
ভাই এটা 110 চাইছি ভাই।
1,10,000 টাকা দাম দিয়েছেন।
ওর বলছে 100 ভাঙি ভাঙি বলছে।
100 ভেঙে ভেঙে বলছে। আইডিয়া কেমন ভাই?
ওই হয়তো 100 হলে বেশি ফেলবো।
10 হলে বেচে ফেলবেন। ভাই আসছেন কোথা থেকে?
ভাই দৌলতপুর কুষ্টিয়া।
আচ্ছা ভিউয়ার্স, আমরা আপনাদেরকে সব সময়ের জন্য সুন্দর সুন্দর করে গরু দেখানোর জন্য চেষ্টা করব এবং বেচা কিনা কেমন হচ্ছে সে বিষয়ে তাদের সাথে আমরা কথা বলে নেব। আসলে আজকে কিন্তু বাজারে প্রচুর পরিমাণ গরু আমদানি হয়েছে, সেটাও কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং দামের বিষয়ে কথা বলছি। আজকের বাজারে কিন্তু প্রচুর পরিমাণ মাঝারি ধরনের গরু আমদানি হয়েছে, সেটা কিন্তু বাজার ঘুরে আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করবো। ভাই কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
আজকে 6টা।
বেচা কিনা করছেন ভাই?
বেচা এখন একটা হয়নি।
ভাই এই জোড়া কেমন দাম দিয়েছেন?
এ জোড়া দাম চাইছি আমি 240।
240। কেতালে কেমন দিচ্ছে?
কে তুলে 200 বলছে।
200 বলছে। আইডিয়া কেমন আছে ভাইয়ের?
আইডিয়া হয়তো 20,000 হলে বেচবো মনে করছি।
20,000 হলে আপনি বেচা কেনা করবেন। ভাইয়ের নাম আর ফোন নম্বরটা যদি একটু বলতেন।
আমার নাম শমশের আলী, মোহাম্মদ শমশের আলী।
ফোন নম্বরটা
01943477411।
ভিউয়ার্স, আমি কিন্তু শমশের আলী ভাইয়ের যে 6টা গরু আনছিলেন তার ভিতর থেকে 3টা গরু আপনাদেরকে আমরা সুন্দর করে দেখালাম। এমন ধরনের গরু কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি টোটাল বাজারে। টোটাল বাজার ঘুরে আপনাদেরকে আমরা দেখাচ্ছি আজকের বাজারে বেচা কেনা কেমন চলছে। আজকে কিন্তু হাটে প্রচুর পরিমাণ অর্থাৎ মাঝারি ধরনের আমরা কিন্তু টোটাল বাজার ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি এবং বাজারে চেষ্টা করছি সব সময়ের জন্য ভালো কিছু দেওয়ার এবং আমি কিন্তু একটা অর্থাৎ লাল সহ পাকড়া গরুর হয়তো দামাদার চলছে সেমন একটা ব্যাপার, আমি তার সাথে একটু কথা বলবো আসলে গরুটা কেমন দাম দিয়েছেন এবং বেচা কেনা কেমন করবেন। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আজকে কয়টা গরু আনছেন?
6টা।
বেচা কেনা করছেন ভাই?
3টি কেবল বেচা হলো।
তিনটা। ভালো হয়েছে ভাই বেচা কেনা?
হয়েছে,
বাজার কি একটু ভালো আগে চেয়ে?
মানে আগের চাইতে এখন একটু বেচা কেনা।
এটা কেমন দাম দিয়েছেন ভাই গরুটা? কত দিয়েছেন ভাই?
10 পাচ্ছেন। আপনার আইডিয়া কেমন ভাই আজকে?
এটা 80 হলো 35।
35, 1,35,000 টাকা আইডিয়া আছে আপনার।
হ্যাঁ জি, 20,000 হলে বেচবো।
20,000। ভাই এই গরুটা আসলে কি আমার দেখতে কিন্তু অনেকটা নেপালের মতো মনে হচ্ছে বা ব্রাহ্মা গ্রাস, কিন্তু অরিজিনালি কি এটা
না না, এরা হলো দু আসলে পাকিস্তানি।
পাকিস্তানি দুয়াশলা। ভিউয়ার্স, গরুটা কিন্তু আমি আপনাদেরকে বলেছি আসলে কিন্তু গরুটা খুব সুন্দর ছিল, দুয়াশলা অর্থাৎ পাকিস্তানি শাওয়াল জাতের গরু। যদি এমন সুন্দর সুন্দর গরু নিতে হয় আমি ভাইয়ের ফোন নাম্বার এবং ঠিকানা আপনাদেরকে বলে দেবো। ভাইয়ের নাম আর ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
জি ভাই, আমার বাড়ি হলো প্রাগপুরে, জেলা কুষ্টিয়া, দৌলতপুর থানা। আমার মোবাইল নাম্বার হলো 01774507536।
নাম?
নাম শান্ত ব্যাপারী।
ভিউয়ার্স, আমি কিন্তু ভাইয়ের যদি কেউ গরু নিতে চান আমি কিন্তু তার নাম এবং ঠিকানা সে কিন্তু বলে দিয়েছে, এবং এমন সুন্দর গরু নিতে হলে অবশ্যই তার যে দেওয়া ঠিকানা সেই ঠিকানা যোগাযোগ করলে হবে এবং তার ফোন নম্বরে কিন্তু আমরা এইখানে এক জোড়া দেখেছি মাঝারি ধরনের ষাঁড় গরু। ভিউয়ার্স, আজকে কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে, সেটা কিন্তু আমি আপনাদেরকে বলছি। প্রচুর পরিমাণ বাজারে কিন্তু একেবারে আজকে বলা যায় যে গরু পরিপূর্ণ হয়ে গেছে। তারপরেও কিন্তু যেটা ন্যায্য দাম সেই দামে কিন্তু বেশ ভালো বেচা কেনা চলছে এবং বেচা কিনা অনেকেরই হয়ে যাচ্ছে। যারা 7টা 8টা করে গরু এনেছেন তাদের কিন্তু অলরেডি বেচা কিনা অনেকটা হয়ে গেছে। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
ভাই কয়টা গরু আনছেন?
7টা।
বেচা কিনা কয়টা করছেন ভাই?
একটা হয়নি ভাই।
একটাও হয়নি। জোড়া কেমন দাম দিয়েছেন ভাই?
এগুলোর দাম চাইছি 1,25,000, 2,25,000।
2,25,000। তার ভিতরে দাম করার সুযোগ আছে ভাই?
হ্যাঁ, দাম করার সুযোগ আছে।
ভাই আসছেন কোথা থেকে?
আপনি দোল করতেন।
দৌলতপুর। ভাইয়ের নামটা যদি একটু বলতেন।
সুজন।
ভিউয়ার্স, আমি কিন্তু সুজন ভাইয়ের সাথে কথা বললাম। উনি মোট 7টা গরু আনছিলেন, হয়তো ওনার এখনো একটাও বেচা কিনা হয়নি, সে বিষয়ে আমরা তার সাথে কথা বলে নিয়েছি। আর আজকে যে মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজার সেটা কিন্তু আপনাদেরকে আমি টোটালি দেখাবো এবং সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করব। আমরা এইখানে একটা দেখছি, অর্থাৎ দেখতে কিন্তু অনেকটাই নেপালের মতো চেহারা মনে হচ্ছে, তার শিং এবং চেহারাটা, সেটা আমরা একটু ভাইয়ের সাথে কথা বলে নেব যে আসলে এটা কোন জাতের গরু এবং কেমন তিনি দাম দিয়েছেন। ভাই কেমন আছেন?
ভালো আছে।
ভাই কয়টা গরু আনছেন?
তিনটা।
এটা বেচা কেনা করেছেন ভাই একটা?
না, একটা হয়নি।
এটা আসলে কোন জাতের গরু ভাই?
নেপাল।
নেপাল, অরিজিনালি নেপাল। ভাই কেমন দাম দিয়েছেন?
অরিজিনাল। 35 চাইছি।
1,35,000 টাকা দাম দিয়েছেন। ভাই আসছেন কোথা থেকে?
গাজীপুর।
গাজীপুর। ভাইয়ের নাম আর ফোন নাম্বারটা একটু বলে দেন।
ফোন নাম্বার নেবেন।
ফোন নাম্বার নাই। ভিউয়ার্স, আমি কিন্তু গরুটা অরিজিনালি শুনলাম যে অরিজিনালি কিন্তু নেপালি একটা গরু, তার শিং কিন্তু দেখতে পাচ্ছেন, শিং এবং চেহারা টোটালি খুব সুন্দর একটা গরু, পারফেক্ট যাকে বলা যায়। হয়তো খুব অল্প দিনের ভিতরে উনি খাওয়ালে হয়তো কোরবানি উপযোগী বেচা কিনা করা যাবে, সামান্য একটা ব্যাপার। আর আজকের যে বেচা কেনার যে ব্যাপার, সুন্দর একটা গরু, অর্থাৎ নেপালি, অরিজিনালি নেপালি, কিন্তু সেটা আপনাদেরকে আমরা সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করলাম। তার দুটো শিং কিন্তু আপনারা দেখছেন, যদি নেপালি নাই হতো তার শিং এবং তার যে চেহারা সেটা কিন্তু আসলেই না দেখলে নয়। আমরা কিন্তু সেটা আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছি। ভিউয়ার্স, আজকে টোটালে প্রচুর পরিমাণ গরু আমদানি হয়েছে আজকে বাজারে, বেচা কেনাও কিন্তু সেভাবে মোটামুটি চলছে বাজারে। আমি টোটাল বাজার ঘুরে আপনাদেরকে দেখাইছি, প্রচুর পরিমাণ গরু কিন্তু আমদানি এবং বেচা কেনা লেগে গেছে। যেহেতু দুপুর বেলা 1টা বাজে এখন, সেই তুলনায় অর্থাৎ বামন্দির হাটে কিন্তু দেশের দূর দূরান্ত থেকে ব্যাপারীরা এখানে গরু কিনতে আসেন। অর্থাৎ বামন্দি বাজার কিন্তু একেবারে হচ্ছে বর্ডারের সন্নিকটে বলে এখানে দেশের দূর দূরান্ত থেকে অনেকেই গরু কিনতে আসেন। এখান থেকে গরু নিয়ে আপনার আলমডাঙ্গা অর্থাৎ বানিয়াপাড়া, কুষ্টিয়া বালিয়াপাড়া, আলমডাঙ্গা, শিয়ালমারি, ডুগডুগি অনেক দূর দূরান্ত থেকে যারা ব্যাপারী এনে কেনা বেচা করতে আসেন এবং তারা গরু কিন্তু নেন। আমরা এখানে যে এক জোড়া গরু দেখছি, এই জোড়ার চাচা কেমন দাম দিয়েছেন একটু সুন্দর করে আমরা তার সাথে কথা বলে নেব। তিনি কেমন, চাচা কেমন আছেন?
ভালো।
কয়টা গরু আনছেন চাচা?
চারটি।
জি, চারটে।
চারটি।
বেচা কিনা করছেন?
না না।
এই জোড়া কেমন দাম দিয়েছেন চাচা?
250।
250। আইডিয়া কেমন আজকে?
দেখা যাক।
কেমন আসছেন কোথা থেকে চাচা?
বলগ্রাম।
ভিউয়ার্স, আমি কিন্তু যে গরু আপনাদেরকে দেখাচ্ছি এই ধরনের মাঝারি ষাঁড় গরু কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে এবং সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি সুন্দর করে। আমরা এইখানে যে দুটো গরু দেখছি এবং তার দামের বিষয়ে একটু কথা বলে নেব। খুব সুন্দর সুন্দর মাঝারি ধরনের ষাঁড় গরু আজকে বাজারে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা বাজার ঘুরে ঘুরে কিন্তু দেখাচ্ছি এবং দামের বিষয়ে কথা বলে নিচ্ছি। কেমন দাম হলে তিনি বেচা কিনা করবেন সেটাও কিন্তু আমরা শুনছি তাদের কাছ থেকে। আমরা চাইবো যে সবসময় যেন আপনাদেরকে সুন্দর করে গরু দেখানোর জন্য গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সেই গরুগুলোর দাম কেমন দিচ্ছে এবং কেমন হচ্ছে বেচা কেনা করছে সেটা আমরা একটু শুনে নেব। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন?
গরু আনছি চারটি, করেছে ভাই দুটা।
বেচা কেনা করছেন? দুটা। ভালো হয়েছে?
হ্যাঁ ভালো।
বাজার ভালো আগে থেকে এখন?
আগে
এই শার্টের দাম কেমন দিয়েছেন?
এটি দাম বলছে 53 52 দাম বলছে।
তারপর আইডা কেমন?
আমার আইডিয়া যা 2-3 হাজার হেলথ দিয়ে দেবো।
3000 হলে দিয়ে দেবো। আসছেন কোথা থেকে ভাই?
এই পাশের গ্রামে এখানে মোহাম্মদপুর।
মোহাম্মদপুর। ভিউয়ার্স, আমরা কিন্তু এই ধরনের যে ষাঁড় গরু বাজারে আজকে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে সেটা কিন্তু আমরা দেখলাম। পাশে যে একটা গরু আছে এটা নিয়ে কিন্তু দামাদারির যে একটা ব্যাপার সেটা কিন্তু চলছে, সেটা আমরা কিন্তু দেখছি। অর্থাৎ ব্যাপারী কিন্তু লেগে আছে, তার সাথে কথা হচ্ছে, হয়তো দেখার পরে হয়তো বেচা কেনা হয়ে যেতে পারে এমন একটা সন্দেহ আমরা তার কাছ থেকে জেনেছি। আমরা বাজারে যে পরিবেশ এবং পরিস্থিতি চলছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাই দেব এবং বেচা কেনা যে প্রচুর পরিমাণ আকারে বাজারের ভিতরে লেগে গেছে সেটা কিন্তু আমরা দেখবো। কেমন হলে বেচা কেনা চলছে সেটা কিন্তু আমরা দেখে নিচ্ছি।
ভিউয়ার্স, আজকের বাজারে কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে এবং বেচা কিনা কিন্তু অলরেডি বাজারে লেগে গেছে, সেটা কিন্তু আপনারা দেখছেন। এবং কেমন হলে বেচা কিনা হবে সেটাও কিন্তু আপনারা দেখছেন। আমরা এখানে একটা দেখি চাচার যে গরু চাচা বলছে কেমন হচ্ছে এবং কেমন কথা বলছেন। চাচা, ষাঁড়ের দাম কেমন দিয়েছেন?
আমি দাম দিয়েছি 145।
145। কয়টা গরু আনছেন?
গরু আনছি 5টা, একটা হইছে।
বেচা কিনা করছেন? একটা, আলহামদুলিল্লাহ। বাজার কি একটু ভালো লাগছে না?
বাজার একদিন কম কম লাগছে,
কম কম। এটা কেমন আছে?
এটা 30 পর্যন্ত বেচা কিনা হবে।
30 পর্যন্ত বেচা কিনা হবে ইনশাল্লাহ। আমরা যে গরুর বেচা কেনার ব্যাপার সেটা কিন্তু তাদেরকে আমরা দেখাচ্ছি এবং কথা বলছি। আজকের বাজারে যে প্রচুর ষাঁড় গরু আমদানি হচ্ছে, মাঝারি ধরনের ষাঁড় গরু, সেটা কিন্তু আমরা তাদের সাথে কথা বলে নিচ্ছি এবং কেমন হলে বেচা কেনা করবেন, কেমন। ফ্রিজিয়ান এবং অস্ট্রেলিয়া ক্রস, ব্রাহ্মা সহ ব্রাহ্মার বাচ্চা, সব ধরনের গরু কিন্তু বামন্দির হাটে পাওয়া যায়। অর্থাৎ বামন্দির বাজার কিন্তু বর্ডারের সন্নিকটে বলে সেটা কিন্তু আপনারা নিতে দেখছেন। এখানে কিন্তু গরুর দামাদার নিয়ে কথা হচ্ছে। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।